যে সকল কর্মীরা একত্রিশ মে দু হাজার চব্বিশ মালয়েশিয়াতে যেতে পারেননি, তাদের টাকা ফেরত দেওয়ার বিষয়ে মন্ত্রণালয়ের একটি নির্দেশনা আছে, সেটি আপনারা জানেন। কিন্তু তারপরেও প্রবাস তথ্যকেন্দ্রের পক্ষ থেকে আসলে আপনাদের প্রতি একটি অনুরোধ করা হয়েছিল যে টাকা ফেরত পাচ্ছেন কিনা বা কী ধরনের সমস্যা আছে আপনাদের। সেক্ষেত্রে যারা কমেন্ট করেছেন তাদের মধ্যে অনেকেই বলেছেন তারা টাকা ফেরত পাচ্ছেন না বা আরও বেশ কিছু ধরনের মন্তব্য বা অভিযোগ তাদের আছে। যারা নতুন যুক্ত হয়েছেন, পরবর্তী যে কোনো আপডেট স্বয়ংক্রিয়ভাবে পেতে প্রবাস তথ্যকেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে পারেন। প্রবাস তথ্যকেন্দ্র ফেসবুক পেজে লাইক দিয়ে বা ফলো করে আপনারা যুক্ত থাকতে পারেন। আপনাদের কমেন্টগুলো বা মতামত বা অভিযোগগুলো, সেগুলোর বিষয়ে একটু পরামর্শ বা তথ্য আপনাদেরকে জানাতে চাই। লিখেছেন একজন যে এজেন্সি টাকা দিতেছে না, বলতেছে বিশেষ ফ্লাইটে পাঠাবে, দুই তিনবার ফোন দিলে রাগ করে, ভালো করে কথা শোনে না, ফোন কেটে দেয়। প্রথম কথা, বিশেষ ফ্লাইটে যাওয়ার কোনো সুযোগ নেই, আর সময় নেই। একত্রিশ মে দু হাজার চব্বিশের পরে মালয়েশিয়াতে বিদেশি কর্মী আর তারা নেবে না, এটি হচ্ছে অফিসিয়াল ঘোষণা। আর এই যে টাকা দিচ্ছে না বা ফোন কেটে দিচ্ছে, আপনি সেই রিক্রুটিং এজেন্সির অফিসে যাবেন, মারেল নম্বর দেখে। সেই অফিসে যাওয়ার পরে যদি তারা টাকা দিতে না চায়, এরপরে আপনি আরেকটি লিখিত অভিযোগ নিয়ে মাননীয় প্রতিমন্ত্রী এবং মাননীয় সচিব অর্থাৎ প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের নিচতলায় গিয়ে আপনি সেখানে কিন্তু অভিযোগ দিতে পারবেন এবং সেটি অবশ্যই আঠারো তারিখ পর্যন্ত আপনি অপেক্ষা করবেন, এরপরে আপনি সেটি দিতে পারবেন বা যে কোনো সময় দিতে পারবেন। আরেকজন লিখেছেন, টাকা ফেরত চাইলে মারধর করবে তারা, এই ধরনের ভয় দেখায়, আমরা ভাই দেখি বসে থাকবো, আমরা কি আর উপযুক্ত বিচার পাবো না? ছয় লাখ সত্তর হাজার টাকা দিয়েছি এজেন্সিকে। এখানে পরিষ্কার কথা, আপনার বিএমইটি কার্ড যদি হয়ে থাকে, সেই বিএমইটি কার্ডে যে আরএল নম্বর আছে সেই অফিসে আপনি সরাসরি যাবেন আপনার পরিবারের কাউকে নিয়ে। যাওয়ার পরে তাদের কাছে টাকা চাইবেন, তারা যদি আপনার টাকা দিতে না চায়, কোনো গড়িমসি করে, তাহলে অবশ্যই সেটি আপনি লিখিতভাবে বিস্তারিত মন্ত্রণালয়ে আপনি জমা দিবেন। নিশ্চয়ই সেই বিষয়ে মন্ত্রণালয় পরবর্তীতে কঠোর ব্যবস্থা নেবে বলে মন্ত্রণালয় থেকে কিন্তু আগেই ঘোষণা দেওয়া হয়েছে। আরেকজন লিখেছেন, আমি এখনও পাইনি, তিরিশ তারিখের কথা বলিতেছে। আশা, তিরিশ তারিখের কথা বলা, সেটি আপনি তিরিশ তারিখ পর্যন্ত মেনে নেবেন কিনা সেটি আপনার বিষয়। তবে আঠারো জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত মন্ত্রণালয় সময় দিয়েছে, আপাতত এই সময়ের মধ্যে টাকা ফেরত দিতে হবে রিক্রুটিং এজেন্সিকে, না হলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, এটি মন্ত্রণালয় থেকে বলা হয়েছিল। আচ্ছা মিরাজ ভাই, বিএমইটি কার্ড যাদের হইছে তাদের খোঁজ নিতে পারে না সরকার? কারণ বিএমইটি কার্ড হইছে, সরকারের কাছে সব তথ্য আছে, সরকার খোঁজ নিয়ে জানতে পারে পাইতেছি কি পাইতেছি না। আসলে আপনার প্রত্যাশা বা আপনার মতামত ঠিক আছে, কিন্তু এই প্রত্যাশা আর বাস্তবতা অনেক ফারাক, যেই কারণে আসলে এটি প্রত্যাশা না করাই ভালো, যেটি আসলে এখন আপাতত অবাস্তব বা অকল্পনীয়। নিশ্চয়ই বোঝাতে পেরেছি। আচ্ছা, যাদের ভিসা হয়েছে যেতে পারে নাই তাদের কি হবে, তারা কিভাবে অভিযোগ করবে, কেউ তাদের দায় নিচ্ছে না। আচ্ছা, ভিসা হয়েছে কিন্তু অর্থাৎ বিএমইটি কার্ড হয় নাই হয়তো আপনি বোঝাতে চেয়েছেন। আপনি যেই রিক্রুটিং এজেন্সি আপনার ভিসা করেছে, এটিও কিন্তু এই অনুমতি একশো রিক্রুটিং এজেন্সির যে কোনো একটির মাধ্যমে কিন্তু মালয়েশিয়া থেকে কলিং ভিসা এসেছে বা ই ভিসা আপনার হয়েছে। আপনি সেই রিক্রুটিং এজেন্সির অফিসে গিয়ে বলবেন যে অমুকের মাধ্যমে আপনি বিদেশে যাওয়ার জন্য টাকা পয়সা দিয়েছিলেন বা আপনার এই যে ভিসা দিয়েছে তারা এখন টাকা ফেরত দিচ্ছে না বা পাঠাচ্ছে না। আপনি সেই এজেন্সি যদি সমাধান না করে তাহলে অবশ্যই আপনি মন্ত্রণালয়ে লিখিতভাবে অভিযোগ দিতে হবে, এর বিকল্প আসলে আপাতত কিছু নেই। আচ্ছা প্রিয় মিরাজ ভাই, চোখ ভরা জল নিয়ে লিখতেছি, এখনো পর্যন্ত টাকা এজেন্সি আমাদেরকে টাকা দেয় নাই, ফোন দিলে আমাদের সাথে বাজে ব্যবহার করে, এই কাল পরশু সপ্তাহে ঘোরাচ্ছে, কি করব বুঝতে পারছি না। আঠারো জুলাই দু হাজার চব্বিশ তারিখের মধ্যে রিক্রুটিং এজেন্সি একশো যেগুলো মালয়েশিয়ার অনুমোদিত, আপনাকে যেই এজেন্সি বিএমইটি ক্লিয়ারেন্স করিয়েছে সেই এজেন্সি আপনার টাকা দিতে বাধ্য। যদি না দেয় আর মন্ত্রণালয় যদি সময় না বাড়ায় তাহলে আপনি আবারও মন্ত্রণালয়ে লিখিত অভিযোগ করবেন এবং প্রয়োজনে আমরা তো নিশ্চয়ই সেই বিষয়ে মন্ত্রণালয় পরবর্তীতে জানাবো। ভাই, যে দালালকে টাকা দিয়েছি সে বলতেছে ভিসার মেয়াদ আছে, মালয়েশিয়া পাঠাবে, কিছু বুঝতেছি না। ওই যে প্রথমে বলছিলাম মালয়েশিয়া পাঠানোর সুযোগ আপাতত কিন্তু আর নেই। আমার মালিক আমাকে বলতেছে আমার লোক লাগবে, আমি যেভাবে পারি আমি আমার লোক আনবো, আমার ভিসার ডেট শেষ হবে এই মাসের তিরিশ তারিখে, আল্লাহ জানে কি হয়। আমার মালিক বলতেছে টাকা লাগবে, আমার লাগবে, আমার লোক আমি আনবো। আসলে মালয়েশিয়াতে এখন কিন্তু কলিং ভিসা নেওয়ার আর কোনো সুযোগ নেই, এটি অফিসিয়াল ঘোষণা, এমন কোনো পাওয়ারফুল কেউ নেই যে আপনাকে নিয়ে যাবে। আপনার মালিক বলতে আমি আমার নিজেরও যদি কোম্পানি থাকে মালয়েশিয়াতে, আমিও আমার আপন ভাইকে আমি মালয়েশিয়াতে নিতে পারবো না, সেটি সুযোগ নেই। তাহলে মোট কথা হচ্ছে মালয়েশিয়াতে যাওয়ার জন্যে একত্রিশ মে দু হাজার চব্বিশ যারা বিএমইটি ক্লিয়ারেন্স পেয়েছিলেন ওই সময়ের আগে কিন্তু মালয়েশিয়াতে যেতে পারেননি, তারা আপনার বিএমইটি কার্ডে একটি আর এল রিক্রুটিং লাইসেন্স নম্বর আছে, সেই নম্বরটি গুগলে গিয়ে সার্চ দিলে আপনি দেখবেন সেখানে রিক্রুটিং এজেন্সির নাম, ঠিকানা, মালিকের নাম বিস্তারিত আপনি পেয়ে যাবেন। সেই অফিসে গিয়ে আপনি আপনার টাকা চাবেন এবং তারা টাকা দিতে বাধ্য। মন্ত্রণালয় থেকে সেই নির্দেশনা দেওয়া হয়েছে এবং আঠারো জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত সময় দেওয়া হয়েছে তাদেরকে টাকা ফেরত দেওয়ার জন্যে। যদি তারা টাকা ফেরত না দেয়, এরপরে মন্ত্রণালয় যদি সময় আর না বাড়ায় তাহলে আপনি আবারও মন্ত্রণালয়ে লিখিত অভিযোগ করবেন। তখন মন্ত্রণালয় বলেছে যে সেই রিক্রুটিং এজেন্সিগুলোর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবেন। অভিযোগ আপনাদেরকে দিতে হবে। আবার আমরাও অপেক্ষায় থাকবো যে অভিযোগ দেওয়ার পরে আসলে মন্ত্রণালয় কী ধরনের ব্যবস্থা ওই রিক্রুটিং এজেন্সিগুলোর বিরুদ্ধে নেয়। কিন্তু আপনি অভিযোগ না করলে কিন্তু প্রতিকার পাবেন না। আর যাদের বিএমইটি ক্লিয়ারেন্স হয়নি, অন্যান্যভাবে যারা টাকা দিয়েছেন, আপনি তো আপনার রিক্রুটিং এজেন্সির নামটি জানেন যে কোন রিক্রুটিং এজেন্সি আপনার কলিং ভিসা এনেছে বা ই ভিসা এনে দিয়েছে বা কোন এজেন্সির মাধ্যমে আপনি লেনদেন করেছেন, সেটি যদি বৈধ রিক্রুটিং এজেন্সি হয়, অর্থাৎ আর এল নম্বরধারী কোনো রিক্রুটিং এজেন্সি হয়, আপনি তার কাছে গিয়ে টাকা চাইবেন। তিনি যদি সমাধান করতে না চান বা না পারেন তাহলে আপনি মন্ত্রণালয়ে অবশ্যই লিখিতভাবে অভিযোগ করবেন। আমাদের অভিবাসী আইন অনুযায়ী এটি হচ্ছে সমাধানের উপায়।
আইনেই আছে, কর্মী এবং রিক্রুটিং এজেন্সির মধ্যে কোনো সমস্যা বা অভিযোগ থাকলে সেটি অভিযোগ দেওয়ার পরে সেটি শুনানি করে মন্ত্রণালয় বা বিএমইটি সেটি সমাধান করবে। এটি আইনে আছে এবং সেটি কিন্তু অনেক রিক্রুটিং এজেন্সির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, অনেক রিক্রুটিং এজেন্সির লাইসেন্স স্থগিত আছে, সার্ভার বন্ধ আছে, অনেক রিক্রুটিং এজেন্সির লাইসেন্স পর্যন্ত বাতিল করা হয়েছে এই কর্মী বন্ধুদের অভিযোগের প্রেক্ষিতেই কিন্তু। এবং নিশ্চয়ই রিক্রুটিং এজেন্সি মালিকরা যারা আসলে মালয়েশিয়াতে এই অনুমোদিত একশোটি সিন্ডিকেট যেটিকে বলা হয় একশো জনের, তারা এই কর্মীদের টাকা ফেরত দেওয়ার ব্যাপারে বারবারই বলেছেন যে তারা আন্তরিক এবং তারা ফেরত দেবেন সেই সঠিক সময়ের মধ্যে, সেটি নিশ্চয়ই কর্মীরা আশা করছে। বারবারই কর্মীরা সেই বিষয়গুলো তুলে ধরছেন। এবং যেহেতু ভিসা হয়তো একজন এনেছে, কর্মী হয়তো আরেকজন সংগ্রহ করেছে, আর প্রসেস করেছে হচ্ছে এই একশো রিক্রুটিং এজেন্সি, কিন্তু আইনগতভাবে এই একশো রিক্রুটিং এজেন্সিকেই দায়িত্ব নিতে হচ্ছে বা তারা দায়িত্ব নেবেন, এটি তারা কিন্তু বারবারই বলেছেন। এবং সেই জন্যই তারা মন্ত্রণালয়ের কাছেও ওয়াদা করেছে বা মন্ত্রণালয়কেও তারা সেটি বলেছে যে তারা এই কর্মীদের টাকা ফেরত দেবে। অবশ্যই কর্মী বন্ধুরা আপনার রিক্রুটিং এজেন্সির কাছে যাবেন, আপনাদের টাকা ফেরত নেবেন, চাইবেন, টাকা না দিলে আবারও মন্ত্রণালয়ে দয়া করে সেটি জানাবেন। সবাই ভালো থাকবেন। বিদায় নিচ্ছি মিরাজ হোসেন গাজী, প্রবাস তথ্যকেন্দ্র আপডেটে এই পর্ব থেকে। আল্লাহ হাফেজ।